এই প্রথম রবিবারের গল্প ধারাবাহিকভাবে উপন্যাস আনতে চলেছে আপনাদের জন্যে। প্রথম যে উপন্যাস আমরা বেছে নিয়েছি তার নাম পুরুষ মানুষ। উপন্যাসটি পুরো সপ্তাহ ধরে চলবে, তাই আমরা আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিন এই উপন্যাসের নোটিফিকেশন যাতে আপনাদের কাছে পৌঁছে যায় ধারাবাহিকভাবে, সেই জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে রিং করে দেবেন। শুরু করছি আজকের উপন্যাস পুরুষ মানুষ। গল্প পাঠে আমি বিপাশা। এক যে ছিল কন্যে, এক যে ছিল কন্যে বললে কেমন শোনাচ্ছে না? তার চেয়ে বলা ভালো এক যে ছিল মেয়ে। সাদামাটা কথা, সহজ সরল মেয়ে, তার কথা এমনভাবেই বলা ভালো, এক যে ছিল মেয়ে। সেই মেয়ে যেমন পড়াশুনো করতে চাইত, তেমনই একটু বড় হতেই বারবার আয়নার সামনে গিয়ে দাঁড়াত। আয়নার সামনে দাঁড়িয়ে হাতের কাছে যা যা পেত টপাটপ সব মেখে ফেলত। মায়ের স্নো পাউডার, কাকিমার লিপস্টিক, লিপস্টিক যত না ঠোঁট মেখেছে তার চেয়ে অনেক বেশি থেবড়েছে মুখে। হাতে পায়ে নখ ছুঁয়েছে রং, নেলপালিশের শিশি ফেলে ভেঙেছে। মা কাকিমারা যখনই আলতা পরত সে এসে বায়না জুড়ত, ছোট্ট ছোট্ট পা রাঙা হয়ে উঠত। দিন রাত সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখত আর ভাবত এক্ষুনি আয়নার ভেতর থেকে তার অচিনপুরের রাজপুত্র বেরিয়ে আসবে ঘোড়ায় চড়ে, টকবক টকবক করে, টকটকে ফর্সা তার গায়ের রং, মাথায় উষ্ণীষ, কোমরে তরোয়াল। কিন্তু একদিন সামান্য কয়েকটা কথা কাটাকাটির পরেই ওই আয়নায় এবাড়ির ছোট বউয়ের মাথা ঠুকে দিল তার স্বামী। বউটির নাম সুমিতা, স্বামীটির নাম অমলেশ। মেয়েটা দেখল তার কাকিমার কপালের উপরে কেমন থেঁতলে গেছে, স্মৃতির সিঁদুর, রক্ত আর গুচ্ছ চুল তাতে লেগে ল্যাপটালেপটি হয়ে আছে। সে এক অদ্ভুত আলপনা। সে ভয় পেয়ে গেল, তবে কাঁদল না, কারণ তার কাকিমা এক পশলা কেঁদেই তাকে দেখে হেসে উঠেছে, যেন কিচ্ছু হয়নি। কিন্তু আয়নার কাচটা গেল ভেঙে।
ভাঙা কাঁচের ভেতর এখন তারা দুজন। কাকিমা তাকে পাখি পড়ার মতন করে শেখালো, সে যেন একথা কাউকে না বলে, যেন বলে তার কাকিমা ঝুল ঝাড়তে গিয়ে পড়ে গেছে, পড়ে গিয়ে মাথা ঠুকেছে, মাথা ঠুকে গিয়ে আয়না ভেঙেছে। সেই মুখস্থ করা কথাই সে বলল। এ কথা শুনে তার ঠাকুমা চিৎকার করল, কি অলক্ষী, কি অলক্ষী। কাকিমা অলক্ষী হয়ে বেশ খুশি হল। কাকিমা খুশি হয়ে মেয়েটার হাতে নেলপালিশ পরিয়ে দিল। সে কাউকে বলেনি, কিন্তু ড্রেসিং টেবিলের আয়নার দিকে তাকিয়ে থেকে সে দেখেছে আয়না ভেঙে বেশ কিছু চুলের মতো দাগ নেমে এসেছে। একটু ভালো করে লক্ষ্য করলে হয়তো রক্তও দেখা যেতে পারত, কিন্তু রক্তকে সে ভয় পায় বলে রক্ত খুঁজল না, দু চোখ বন্ধ করল। এরপর থেকে সে আর সেই আয়নার ভেতর দিয়ে ঘোড়ায় চড়ে ছুটে আসা রাজপুত্রের জন্য অপেক্ষা করত না, বরং সে তীব্র চোখে দেখত তার কাকিমা সেই ভাঙা কাঁচে সেলোটেপ লাগিয়ে রেখেছে। অনেকে বলে ভাঙা আয়না ঘরে রাখতে নেই, কিন্তু কে পাল্টে দেবে? এখনও সেই আয়নার সামনে আজও সে এসে দাঁড়ায়। তার চোখে মুখে অদ্ভুত এক বিকেলবেলার আলো। সেই মেয়েটার নাম আলো, ভালো নাম আলোকপর্ণা, তাকে সবাই আলো বলেই ডাকে। আজ আলোর কাছে একটা প্রেমপত্র এসেছে খামে ভরে, দিয়েছে অবশ্য হাতে হাতে। প্রেমপত্রটি অন্য কারো নয়, তার তারই নাম লেখা, আলো, আলোকপর্ণা। একটি ছেলে তাকে এই প্রেমপত্র লিখেছে। ছেলেটির নাম ছিল সন্দেশ। সন্দেশ অর্থে সংবাদ। ছেলেটা নিজের নামের অর্থ এমনটাই বলতো, কিন্তু আসল কারণ ছিল গোপন। সে জন্মের সময় প্রচণ্ড সাদা হয়েছিল, ফর্সা নয়, সাদা, যেন সাহেবের বাচ্চা। এসব ক্ষেত্রে ডাকনাম হয় সাহেব, কিন্তু ওর ঠাকুরদা নাম রাখেন সন্দেশ। একটু বড় হতে ওর সাদা ভাবটা কেটে যায় বটে, কিন্তু তখনও সন্দেশ প্রচণ্ড ফর্সা। তাই বন্ধুরা সন্দেশ বলে না ডেকে একটু দর কমিয়ে দিল। তখন তার ডাক নাম হল সাদা পাটালি। যাই হোক, আমরা এখন প্রেমপত্রটাতেই আসি। সেই সন্দেশই তাকে প্রেমপত্র লিখেছে, বেশ গুছিয়েই লিখেছে, টানা তিন পাতা। হাতের লেখা চমৎকার, একটাও বানান ভুল নেই। যে পাতায় লিখেছে সেটা কোনো সামান্য খাতার ছেঁড়া পাতা নয়, রীতিমতন রাইটিং প্যাড পাতার উপরে হালকা রঙের গোলাপ ফুলের ছবি আঁকা।
পাতার রং হালকা গোলাপি। চিঠিটা হাতে নিলেই খুব সুন্দর একটা গন্ধ বয়ে যাবে, মানে চিঠিতে সেন্ট মাখিয়ে এনেছে। চিঠিটা পাওয়ার পরেই আলো তিনবার পড়েছে। প্রথমবার বইয়ের মধ্যে নিয়ে, দ্বিতীয়বার মা যখন ঠাকুর ঘরে পুজোয় ব্যস্ত তখন, শেষবার পড়ল বাথরুমে ঢুকে। ভেবেছিল চিঠিটা এখানেই শেষ করে দেবে, ছিঁড়ে খুঁড়ে কুটি কুটি করে নর্দমায় ফেলে দেবে, কিন্তু দিতে গিয়েও দিতে পারল না। প্রথম প্রেমপত্র তো, একটু যেন মায়া হলো। অবশ্য তার আগেই শুনল বেশ একটা হইচই। সে চিঠিটা যেভাবে বুকের মধ্যে নিয়ে বাথরুমে ঢুকেছিল সেভাবেই বুকের মধ্যে করে নিয়ে বেরিয়ে এলো। বুকের ভেতর ঢিপ ঢিপ করছে। চিঠির কথা কি তাহলে বাবা কাকা জেনে গেছে? দুজনে মিলে চিঠি কই, চিঠি চাই, চিঠি দাও বলে হইচই করছে। বাইরে বেরিয়ে দেখল তার কাকা অমলেশ, মানে অমু, আয়নার সামনে দাঁড়িয়ে গোঁফ আর দাড়ির যত্ন করছে, আর তার বাবা অখিলেশ খবরের কাগজ পড়ছে। তাহলে হইচই কিসের? সে বারান্দার দিকে যাচ্ছিল। কাকা অমলেশ ঠিক বুঝে গেল, বলল, তোর পড়াশুনো নেই? গোলাপের রামায়ণ শুনতে যাচ্ছিস? যা নিজের ঘরে যা, পড়গে যা। আলো বুঝল তাহলে গোলাপ মল্লিক আবার তার নতুন বউ তাপ্তিকে ধরে পেটাচ্ছে। সে দোতলায় চলে গেল। বারান্দায় তার মা আর কাকিমা দুজনে দাঁড়িয়ে। সে ওদের পাশে গিয়ে দাঁড়ালো। আলোর মা কাকিমারাও একতলায় আলোর বাবা আর কাকার চোখ থেকে সরে এসে দোতলা থেকে গোলাপ মল্লিকের বাড়ির দিকে তাকিয়ে রয়েছে। সেখানে প্রচুর লোক জুটেছে। এ পাড়ার লোকজনদের এটা নতুন রগড় হয়েছে। গোলাপ যখন থেকে আরেকটা বিয়ে করে এনেছে তখন থেকেই তারা নিত্য নতুন আমোদ পাচ্ছে। দ্বিতীয় বউ তাপ্তির বয়স অল্প, আলোর থেকে দু চার বছরের বড় হবে। গোলাপ হঠাৎ করে যখন দ্বিতীয় বিয়েটা করে বউ আনল তখন ওর হাতে মার খাচ্ছিল বড় বউ সবিতার মা ঝুপি। আলো জানে ঝুপি কাকি মার খেলেও খুব একটা চিৎকার চেঁচামেচি করত না, কিন্তু ঝুপি কাকির মেয়ে সবি তার বাপকে ছাড়ত না, ঝাঁপিয়ে পড়ত। তখন ঝুপি কাকি আর সবি দুজনেই মার খেত। ঝুপি কাকি মেয়েকে বাঁচানোর চেষ্টা করত আর সবি তার মাকে বাঁচানোর। তিনজনে খণ্ডযুদ্ধ বেঁধে যেত। তখন তাপ্তি, মানে ওই দ্বিতীয় পক্ষের বউ, কি করত আলো সেটা জানত না। তবে সে নিশ্চয়ই পাড়ার অন্য অন্য লোকেদের মতন মজা নিত। মনে মনে বলতো বেশ হচ্ছে, সতীন মার খেলে সব মেয়েরই ভালো লাগবে, এটা সোজা কথা। এর জন্য খুব বেশি সাংসারিক জ্ঞানের প্রয়োজন হয় না। একথা সে রাধে দিদার কাছ থেকে শুনেছে।
রাধে দিদা তাদের বাড়ির দুটো বাড়ি পরে থাকে, দেখা হলে রাধে রাধে করে। আলোর কাকিমা সুমিতা বলল, ছোট বউয়ের বোঝা উচিত, ও উড়ে এসে জুড়ে বসেছে, ওকে এটুকু সহ্য করতেই হবে। ছোট যার কথার উত্তরে আলোর মা অনুভা চুপ, কোনো উত্তর দিল না। কথাটা তার পছন্দ হয়নি। ইদানিং ব্যাপারটা উল্টে গেছে। গোলাপ আর ঝুপিকে মারে না। গোলাপ এখন সময় সুযোগ পেলেই ছোট বউ তাপ্তিকে পেটায়। একটা বউ থাকতে গোলাপ একটা বাচ্চা মেয়েকে বিয়ে করে এনে তুলল, এখন তাকেই কিভাবে পেটায়। আলোর ভালো লাগে না, সে কোনো আনন্দ পায় না, আমোদও উপভোগ করে না। সুমিতা বলল, ছোট বউটা বড্ড চিৎকার চেঁচামেচি করে, একটু এদিক থেকে ওদিক হলেই সারা পাড়া মাথায় করে। আলো চোখ ছোট করে কাকিমার দিকে তাকালো। এ কি রে বাবা, কেউ মার খেলে চিৎকার করবে না? সবাই কি তোমার মতো মার খেয়ে মার হজম করে নেবে? বলবে ঝুল ঝাড়তে গিয়ে মাথা ঠুকে গেছে, বলবে খাটের বাজুতে ধাক্কা খেয়েছি রাতে, বলবে দরজার খিলটা পড়ে গেছে হাতে। বেশ করেছে তাপ্তি চিৎকার করেছে। চিৎকার করে সারা পাড়া জানিয়ে দেওয়া উচিত যে তার স্বামী তাকে মারছে। আলো চায় তাপ্তি আরও চিৎকার করুক, পুলিশ আসুক, গোলাপের জেল হোক, ফাঁসি হোক। আলোর খুব জানতে ইচ্ছে করে এখন ঝুপি কাকি কি করছে। সতীন মার খাচ্ছে, তারও নির্ঘাত খুব আনন্দ হচ্ছে। কি খুশি, কি খুশি। রাধে দিদার মুখে শুনেছে স্বামীকে যমের সঙ্গে ভাগ করে নেওয়া যায়, কিন্তু সতীনের সঙ্গে ভাগ করে নেওয়া যায় না। ঝুপি কাকিকে তার স্বামীকে সতীনের সঙ্গে ভাগ করতে হয়েছিল। সেই ভাগ এখন সুদে আসলে পুষিয়ে নিচ্ছে। নিশ্চয়ই মনে মনে বলছে, মার মার, আরও মার। আচ্ছা, এই নয় দুই সতীনের মামলা হলো, কিন্তু ঝুপি কাকির প্রতিবাদী মেয়ে সবই, সে এখন কি করছে? সেও কি তার মায়ের মতো আনন্দ করছে? তাপ্তি তো তার সতীন নয়, সে আসলে মায়ের পক্ষ নিয়েছে। যদি মায়ের পক্ষ না নিয়ে সে শুধু একজন মেয়ের পক্ষ নিত, তবে সে এখনই ঝাঁপিয়ে পড়ত, তাপ্তিকে বাঁচাতো রাক্ষস বরের মারের হাত থেকে। আলো দোতলার বারান্দায় থেকে স্থির দৃষ্টিতে গোলাপ মল্লিকদের বাড়ির দিকে তাকিয়ে আছে। একটা পুরুষের গলা, গলা নয়, গর্জন তর্জন, মাঝে মাঝে মহিলার গলায় কান্না, টুকরো টুকরো কথা। আচ্ছা, সব কথা কি একজনই বলছে? যদি এখানে তিনটে মেয়ে এক হতো, মেয়েদের একটা দল, অপরপক্ষ পুরুষ। কথাটা ভেবেই আলো রোমাঞ্চিত হল। গোলাপ পারত না তিনজনকে ওইভাবে একসাথে ফেলে পেটাতে।
হঠাৎ করে আলোর মা অনুভা বলল, এ পাড়ার ছেলেগুলো যে কি করে, আমার যদি একটা তেমন তেমন ছেলে থাকতো তাকে বলতাম যা ওই গোলাপকে ধরে পেটা, ওর বউ পেটানোটা ঘুচিয়ে দে। মায়ের কথা শুনে আলোর পিত্তি জ্বলে গেল। বলল, আর আদিক্ষেতা করো না, দেখো গে তোমার ছেলেও বউ পেটাচ্ছে আর তুমি নিজের ঘরে সেঁধিয়ে জপ করছ। আলোর কথায় তার কাকিমা মাথা নিচু করে আস্তে আস্তে নিচে চলে গেল। আলো ভাবছিল, কাকিমা তো তার মায়ের সতীন নয়, স্বামীকে যমের সঙ্গে বা সতীনের সঙ্গে ভাগাভাগি করার প্রশ্ন নেই এখানে। তাহলে তার মা তো গিয়ে একদিন দাঁড়াতেই পারে দেওর অমলেশের ঘরের বন্ধ দরজার সামনে, তারপরে দরজায় দুঘা দিয়ে বলতেই পারে বউ পেটানো বন্ধ করো মু। তার কাকা যদি নিজে বউ না পেটাতো তাহলে মাকে বলতে হতো না, নিজেই গোলাপ মল্লিকদের বাড়িতে চলে যেত পেশি ফুলিয়ে। ঘেন্না ঘেন্না। আলো কাকিমার ঘরে এলো, আয়নার সামনে দাঁড়ালো, বুকের ভেতর থেকে চিঠিটা আবার বের করল। ঘামে চিঠিটা সামান্য ভিজে গেছে। সন্দেশ লিখেছে, প্রিয়তমা, তোমাকে ছাড়া আমি বাঁচব না, মরে যাব, মরে ভূত হয়ে তোমাদের টিভির অ্যান্টেনায় বাসা বেঁধে থাকব। তোমাকে আমি খুব খুব ভালোবাসি, প্লিজ হ্যাঁ বলে দাও। রোজ তোমার সঙ্গে সঙ্গে হাঁটি, তুমি একবারও ঘুরে তাকাও না। কত কাশি। তুমি হ্যাঁ বললে আমি আকাশ থেকে চাঁদ পেড়ে এনে দেব, তুমি না বললে আমি একা একাই ভস্ম হয়ে যাব। ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। আলো চিঠিটা হাতে নিয়ে আয়নার সামনে চুপ করে দাঁড়িয়ে থাকল। চুল চুল ভাঙা কাঁচে তার কাকিমা খুব যত্ন করে সেলোটেপ লাগিয়েছে, সেটাও কত বছর হয়ে গেল। আলো আয়নার দিকে তাকালো। গোলাপও নিশ্চয়ই তাপ্তিকে এমন করে প্রেমের কথা বলেছিল। সন্দেশ তাকে চাঁদ পেড়ে এনে দেবে বলেছে। গোলাপ নির্ঘাত তাপ্তিকে কানের ঝুমকো দেবে, পায়ের নুপুর দেবে বলেছিল। এখন দুবেলা দুমুঠো ভাতের বদলে মার দিচ্ছে। গোলাপকে ছাড়া উচিত নয়, ওকেও মারতে হবে। কিন্তু কিভাবে গোলাপকে মারবে? আলোর সমস্ত রাগ গিয়ে পড়ল এবার সন্দেশের ওপর। সব পুরুষ মানুষ এক। আলো ঠিক করল এই সন্দেশকে সাদা পাটালি থেকে ভেলি গুড় বানিয়ে দেবে সে, কিছুতেই ছাড়বে না।
কিন্তু সন্দেশ নিরীহ হলে কি হবে, ওর বন্ধুরা সব কেমন যেন আলোর কাকার মতোই গুন্ডা গুন্ডা দেখতে। তাদের বাইসেপ টাইসেপ সব গুলি গুলি পাকানো, সবার চোয়ালগুলো ভাঙা ভাঙা, গালে কুচো কুচো দাড়ি, সবাই কেমন রাগী রাগী। এই বন্ধুদের সঙ্গে দিন রাত পার্কের সামনে আড্ডা মারে সন্দেশ। আলো স্কুলে যেতে আসতে দেখে সন্দেশ নিরীহ মুখে কখনো পিছন পিছন হাঁটে, কখনো আগে আগে। আজ এগিয়ে এসে তার হাতে এই চিঠিটা দিয়েই ধাঁ করে চলে গেল, পুরো ভ্যানিশ। সেই চিঠি নিয়ে আলো আয়নার সামনে চোয়াল চেপে দাঁড়িয়ে ভাবছিল, সন্দেশ আর গোলাপের মধ্যে কোনো পার্থক্য নেই, গোলাপ আর সন্দেশ একই। সব পুরুষরা অমন ভালোবাসার কথা বলে, তারপর সেই একই। এর বদলা তাকে নিতেই হবে, কিন্তু কি করে? যেহেতু গোলাপ আর সন্দেশ আদতে এক, তাহলে এর কিল ওকে মারলেই হবে। গোলাপের বদলে সন্দেশ। সন্দেশকে সে কি করে ভেলি গুড় বানাবে সেই ফন্দি আঁটতে থাকে আলো। প্রথমে সে ঠিক করেছিল চিঠিটা নিয়ে যাবে, গিয়ে শটান দাঁড়াবে সন্দেশরা যেখানে আড্ডা মারে সেই পার্কের রেলিংয়ের সামনে। তারপরে ওর সামনে চিঠিটা বের করে কুচি কুচি করে ছিঁড়বে, ছিঁড়ে পিচ রাস্তার ওপরে ফেলবে। এবার দু পা দিয়ে চিঠিটা রোগড়ে যেমন করে ছেলেরা জ্বলন্ত সিগারেট পেশে, ঠিক ওই কায়দায় চিঠিটা পিষে দিয়ে গটগট করে চলে আসবে। কি দাপট! তার পরিকল্পনা শুনে চোখ গোল গোল করে অরুণিমা বলে, তুই পায়ের নিচে বিদ্যার জিনিস রেখে জুতো দিয়ে রোগড়ে দিবি? তোর পাপ লাগবে না? এটা হায়ার সেকেন্ডারির বছর। লাগুক পাপ, আমি মনে মনে দেবী সরস্বতীকে প্রণাম করে নেব। আলো কথাটা বেশ দাপটের সঙ্গে অরুণিমাকে শুনিয়ে দেয় আর মনে মনে বলে, আসলে আমি তো ওই প্রেমপত্রকে রগড়াচ্ছি না, আমি জুতোর তলায় ফেলছি গোলাপ মল্লিককে, আমি কুচি কুচি করছি সন্দেশকে। ওদের ভালোবাসা ধোঁকা, ওদের বিশ্বাস করি না। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে কাচের ভেতর দিয়ে চুল চুল ফাটা দাগগুলো নেমে আসা দেখতে দেখতে আলোর মনে হলো, এভাবে নয়, এমনভাবে বিষয়টা করতে হবে যাতে এক ঢিলে দুই পাখি বধ হয়। দুই পাখি মানে দুই পুরুষ। তার দুদিন পরে সুযোগ এসে গেল। অখিলেশ সেদিন বাড়ি নেই। আলো হাউমাউ করে কেঁদে কেটে তার কাকার কাছে গিয়ে পড়ল। বলল, ওই সন্দেশ আমাকে খুব বিরক্ত করছে, নোংরা নোংরা কথা বলছে, কুৎসিত ইঙ্গিত করছে, স্কুল যাওয়ার সময় প্রতিদিন ফলো করছে। কথাগুলো বলে সে এবার প্রমাণস্বরূপ সন্দেশের দেওয়া প্রেমপত্রটা তার কাকার হাতে তুলে দিল। কাকা দেখল ইতি স।
প্রেমপত্র আর এই শেষের কথাটা ছাড়া সব মিথ্যে। তবু আলো বানিয়ে বানিয়ে বেশ গুছিয়ে কথাগুলো বলল। লাগ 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 আগুন। আলো তার কাকার মুখের দিকে তাকিয়ে দেখতে পাচ্ছিল চোয়াল শক্ত হয়ে গেছে, দাঁতে দাঁত চেপে বসেছে, খচমচ করে দাড়ি চুলকোচ্ছে, নাক মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। অমলেশ ছাড়বে না সন্দেশকে, নির্ঘাত গিয়ে ঝাঁপিয়ে পড়বে সন্দেশের ওপর, নির্ঘাত গিয়ে এক চড় মেরে সন্দেশকে ভেলিগুড় বানিয়ে দেবে। আর পাল্টা সন্দেশের বন্ধুরাও ছাড়বে না অমলেশকে, অমলেশকে তুলোধনা করে দেবে। আহ কি মজা, বেশ হবে, পুরুষে পুরুষে যুদ্ধ। এতদিন পর আলো তার কাকিমার মাথা ঠুকে দেওয়ার বদলা নিতে পারবে, এক ঢিলে দুই পাখি। আলোর কথা শেষ হতেই টি শার্ট গায়ে গলিয়ে অমলেশ বেরিয়ে গেল। দুগ্গা দুগ্গা। আলোর বাবা অখিলেশ থাকলে অমলেশকে এখন ঠিক আটকাত, তাই বাবা না থাকার সময়টাই আলো বেছে নিয়েছিল। আজ বাঘ আর কুমিরে দুজনেই দুজনকে কামড়া কামড়ি করবে। বেশ কিছুক্ষণ পরে ফোঁস ফোঁস করতে করতে অমলেশ বাড়ি ফিরে এলো, যেন দিগ্বিজয় করে ফিরল। আলো ভালো করে তাকিয়ে দেখল, তার কাকার হাতে রক্ত লেগে নেই, তার কাকার গায়ে একটা আঁচড়ের দাগও নেই, তার কাকার টি শার্ট ছেঁড়া নয়, তার কাকা অক্ষত। তার মানে কাকা কাউকে মারেনি, আর তার কাকা মারও খায়নি। আলো যা একটু পরে শুনল, অমলেশ পার্কের পাশে সন্দেশদের আড্ডা মারার জায়গায় যায়নি, গিয়েছিল সন্দেশদের বাড়িতে। বাড়িতে ওর বাবা ছিল না, ছিল মা আর দিদি। অমলেশ সেখানে গিয়ে ওর মা আর দিদিকে যা তা বলে অপমান করে এসেছে, তাদের নাকের জলে চোখের জলে করিয়েছে, ক্ষমা পর্যন্ত চাইয়েছে, তাদের মান ইজ্জত একেবারে তছনছ করে দিয়ে মদমত্ত হাতির মতো ফিরে এসেছে। আলোর কাকিমা ঠান্ডা গলায় বলল, তুমি তো তোমার কাকাকে চেনো, রকচটা মানুষ, হিতে বিপরীত হতে পারত, দিনকাল ভালো নয়। ওরকম কত ছেলে আমাদের কত চিঠি দিয়েছে, আমরা কখনো হাত পেতে নিইনি, হাতে গুঁজে দিয়ে গেলে না পড়েই ফেলে দিয়েছি, বাড়ির লোককে বলে গণ্ডগোল পাকাইনি। আলো ঊর্ধ্বনেত্র করল, গণ্ডগোলটা সে পাকালো কোথায়? মা আলোকে শান্ত গলায় বলল, তুই তো আমাকে একবার বলতে পারতিস, এই কাকাকে সহ্য করতে পারিস না, এই কাকার কাছেই গিয়েছিস নালিশ করতে। সন্দেশের মা আর দিদির জন্য আমার খুব খারাপ লাগছে, ওদের কি দোষ? তোর কাকা ওদের যাতা বলে অপমান করেছে। নান্টুর বউ আমাকে সব বলল, শুধু নাকি তোর কাকা ওদের মারতে বাকি রেখেছিল, ওরা প্রায় তোর কাকার হাতে পায়ে ধরেছে। না না, ওরা ভালো মানুষ, কেন ওদের এরকমভাবে অপমান করবে? ছেলে মেয়ে রাস্তায় কে কি করলো তার জন্য মা বোন এরা কেন কথা শুনবে?
না, এটা কিন্তু ঠিক করলো না অমু, আর তুইও কিন্তু কাজটা ঠিক করিসনি। সন্দেশের মা আর দিদির জন্য আলোর কষ্ট হচ্ছিল, সে তো এমনটা চায়নি। শুনছিলেন উপন্যাস পুরুষ মানুষের প্রথম পর্ব। রবিবারের গল্প এই প্রথম ধারাবাহিকভাবে প্রতি সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসবে উপন্যাস। থাকবে প্রতি সপ্তাহে বেশ কিছু গল্প, থাকবে ছোটদের গল্প। এই এত কিছু সমাহার রবিবারের গল্পে শুধুমাত্র আপনাদের জন্যে। এই ধারাবাহিকের পরবর্তী পর্ব শোনবার জন্য এবং অন্যান্য গল্পে আমাদের সঙ্গে থাকার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।